Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমাদের উল্টো রথের ভিডিও কাকিমা বাড়িতে। যাই হোক, এই উল্টো রথের দিন সকাল থেকে যারা মানে আমাদের এই পশ্চিমবঙ্গে তো প্রচণ্ড প্রচণ্ড কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে তো হচ্ছেই, হুগলিতে প্রচুর বৃষ্টি হচ্ছিল। যাই হোক, ভিডিওটা কয়দিন 3 দিন হয়ে গেল, আজকে ছাড়তে দেরি হয়ে গেল। এই যে কাকিমা বাড়িতে সকালবেলা সব ব্রেকফাস্ট করছে। এই ব্রেকফাস্টে লুচি, ছোলা, আলু, কুমড়োর তরকারি। হ্যাঁ, আর আজকে তো কাকিমা বাড়িতে সবাই নিমন্ত্রিত, মানে আমরা তো রোজই আছি, আমরা তো থাকি, সেটা আপনারা জানেন, বাড়িতে রোজই আমাদের ওখানে যাওয়া আসা হয়। বাট মানে বাইরের লোকেরাও সব আজকে নিমন্ত্রিত, সব লাস্ট আজকে। আর চলুন, মানে এই যে আমাদের প্রভু জগন্নাথ, প্রভু বলরাম, মাতা সুভদ্রা সবাইকে স্নান করানো হচ্ছে সকালবেলা। এই যে পুজো হচ্ছে সকালবেলা নয়, দুপুরবেলা। এই যে স্নান করানো হচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আস্তে আস্তে এনাদের জামা কাপড় পরাচ্ছে, রিনু জামা কাপড় পরালো। এমন একটা সময় গেছে গাইজ, আমরা একটুখানি মানে রথে মা প্রভু জগন্নাথকে দেখার জন্য আমরা পাগল হয়ে যেতাম। একটু রথ টানবো, রথ কখন আসবে রাস্তায় গিয়ে দাঁড়াতাম। আর যত বছর ধরে কাকিমা বাড়ি পুজো হচ্ছে বলতে নেই, আমরা ভগবানের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে আমরা প্রত্যেক দিন প্রভুর ভোগ খাই, আমরা ভোগ গ্রহণ করতে পারি এবং অন্নভোগ গ্রহণ করতে পারি, সমস্তই প্রসাদ আমরা গ্রহণ করি। এটা প্রভুর আশীর্বাদ না থাকলে প্রভুকে দর্শন করতে পারি রেগুলার।
সুভদ্রা মহারানী জামা পরছে, ঘাগরা।
এই যে মাতা সুভদ্রাকে রিনা পরাচ্ছে, রিনা সব জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছে। দেখুন সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। এই যে মাতা সুভদ্রাকেও বসালেন ঠাকুরমশাই, রিনা জামা কাপড় পরিয়ে দিল। এই যে এক এক করে, এই যে আমাদের কাকিমার ছেলে সব এক এক করে নিয়ে আসছে, শান্ত সব প্রসাদগুলোকে নিয়ে আসছে মাথায় করে করে। ওই ঘরে রান্না হয়েছে, ভোগ হয়েছে, কাকিমা সব ভোগ রান্না করেছে, কাকিমাই করে। এই যে এত সুন্দর করে 56 ভোগ আজকে সুন্দর করে সব গোছানো। যদিও আমরা 56 ভোগটা ভালোভাবে তুলতে পারিনি গাইজ, ওদিকে ওরা করে ঢেকে রেখেছিল, যার জন্য তোলা হয়নি।
এবার ঠাকুরমশাইকে দেখিয়ে দে, ঠাকুরমশাই একটু দেখে নেবেন।
খুব সুন্দর করে সাজিয়েছে, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এক এক করে গোছানো চলছে আর কি।
ওই দুটো।
এই যে মেয়েটা নিয়ে আসছে 56 ভোগ সাথে, এরকম সব থালায় থালায় করে নিয়ে আসা হচ্ছে। দেখুন ভোগগুলো, আশা করি সকলেই ভোগ দর্শন করেছেন। এটা দুপুরবেলা আমরা পুজো হচ্ছে, সব বসে আছি। প্রভুর ভোগ দর্শনেও পুণ্য হয়।
তোর পেছনের বোতলটা এটা সরাতে হবে, সব পেছন দিকে সরিয়ে দে।
দেখুন ভোগটা দূর থেকে আমরা তুলবো। এই যে দূর থেকে একটু তুলেছি, চেষ্টা করেছি আপনাদেরকে দর্শন করাবার। এই যে এইবার ঢেকে দেওয়া হলো নতুন কাপড় দিয়ে। ঠাকুরমশাই যখন পুজো দেবে তখন আর কি খুলে নেবে। প্রসাদ ওরকম রাখতে নেই, তাই জন্য ঢেকে রেখেছে। সবাই অঞ্জলি দিতে চলে এলাম।
আসো।
চলুন গাইস, এই যে মেশো সবার আগে আসছে।
হ্যাঁ
মেশো ভিডিও করতে ভালোবাসে খুব।
হ্যাঁ, হাই করে দাও।
চলুন, আমাদের উল্টো রথ বেরোচ্ছে এখন। রথ তো সেই ওইখানে আমাদের সামনে বাড়িতে রয়েছে। এখন প্রভু তো মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে আজকে বাড়ি ফিরবে।
আমাদের রথ ওইখানে মাসির বাড়িতে রয়েছে। আজকে বাড়ি ঢুকবে, আজকে গোপাল বাড়ি ঢুকবে। আজ আমার মেসোকে কেমন লাগছে? হ্যাঁ, উঁচু করেই পড়েছি, আমার ফুলের সব লাল। বেটা এখন মাথায় এই সূর্য জানি কি ছিল, হ্যাঁ একটা হিরোর মতো। এই দেখ, আমি আমার ভিডিও তুলছে, আমরা যাচ্ছি রথের কাছে। এই হরে কৃষ্ণ, আমার পাশে কেন বসে?
এই যে আমাদের রথ এই বাড়িতে থাকে, আজকে রথ বেরিয়ে যাচ্ছে আর কি। এই রথ ঘুরে প্রভুকে নিয়ে একদম ঘুরে রথ উল্টো রথে, মানে উল্টো রাস্তায়, আমরা যে রাস্তায় গেছি তার উল্টো রাস্তায় আমরা আসবো, আজকে ফিরবো, অন্য রাস্তা দিয়ে আর কি ফেরা হবে।
আর প্রচণ্ড গরম, মানে কি বলবো গাইস, প্রচণ্ড গরম, অত্যাধিক গরম, গরমে সহ্য করা যায় না, কিন্তু কি করব। যাই হোক, কীর্তন হচ্ছে, এবার রথটা আর কি টানা হবে, সবাই মিলে একটু টানবো, রথ টেনে বার করা হবে। এই যে সবাই রথ টানতে গেলাম আর কি, সবাই রথটা টানছে, আমিও রথ টানতে গেলাম। আমাদের রথ বেরিয়ে পড়লো। আমরা আজকে পুরোটাই উল্টো রাস্তায় ঘুরবো, পুরোটাই উল্টো রাস্তায় ঘুরবো, আপনারা দেখতে থাকুন। চলুন সবাই, আমরা খুব আনন্দ করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার একটু শাড়ি পরাটা সমস্যা গাইস, যাই হোক তাও পরেছি, যেরম সেরম করে পেরেছি। চলুন সাথে থাকুন। বুঝতে পারছেন, দেখতে দেখতে অন্ধকার হয়ে গেছে, আমরা ফিরছি সব। দেখুন কত লোক, মানে গুনতিরও বাইরে এত লোক। ভীষণ আনন্দ করে প্রত্যেকে, আমরাও রথে খুব আনন্দ করি। কাকিমা বাড়ির রথের আশায় বছরের দিন গুনি যে আবার রথ কবে আসবে, খুব আনন্দ হয়। এই যে কীর্তন করছে দাদু, দাদুর খুব মানে এনার্জি, দাদু খুব সুন্দর গান করেন, উনি আসেন আমাদের বাড়িতে, কাকিমা বাড়িতে। চলুন এই যে বাড়িতে চলে এসেছি, একটু আনন্দ করলাম কীর্তনের সাথে সাথে, একটু নেচে নিলাম। এই যে আমার মেসোও নাচছে, মেসো বললাম না, মেসো খুব আনন্দ করতে ভালোবাসে গাইস। মেসো একটু আনন্দ করছে, মেসো একটু নাচছে। আমি ওই যে ভেতরে কীর্তনের লোকের সাথে, লোক দেখুন কত লোক। আমরা এই যে রথ আমাদের ঘরে চলে এলো, প্রভু আজকে বাড়ি ফিরলেন মাসির বাড়ি থেকে।
চলুন আপনাদের প্রভুকে দর্শন করিয়ে দিই। প্রভু জগন্নাথ, প্রভু বলরাম, মাতা সুভদ্রার দর্শন আশা করি করেছেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে বাউল গাইছে, আমি এসে তাড়াতাড়ি কাপড় ছেড়ে ফেলেছি, সহ্য করতে আর পারছিলাম না, অত্যাধিক গরম ছিল। চলুন গাইজ, আমার ভিডিওটা এই পর্যন্তই দেব। একটুখানি চলুন, পরের দিন আছে, একটুখানি পরের দিনটা দেখিয়ে দিই। এই যে এইটা পরের দিন আর কি, সরি এইটা হচ্ছে ওই দিনই রাতে আর কি খাওয়া দাওয়া হচ্ছে। এই প্রথম ব্যাচে মেয়ে ওরা চলে গেছে, তখনও লোক আসেনি, প্রচুর ভিড়, বেঞ্চ চেয়ার বা টেবিল পাতা দেখে বুঝতে পারছেন।
তিনটে গ্লাসই আছে এখানে।
আর এইটা পরের দিন চলে এলাম। পরের দিন এতদিন সবাই নিরামিষ খেয়েছে, পরের দিন আর কি আমাদের খাওয়া দাওয়া হয়েছে কাকিমাবাড়িতে, নিজের লোক কটা, সব বিরিয়ানি আর চিকেন চাপ ছিল পরের দিন।
আমরা রেস্টুরেন্টে বসে গেছি।
এটা সব ধোয়া পাচা, 9-10 দিন, 11 দিন, 12 দিন কাকিমারা তো পুরোই নিরামিষ খায়, আমরাও নিরামিষ খাই।
গত সপ্তাহে আমিও করেছি, আমি নর্মাল চাল দিয়েই করেছিলাম, ঘরে চাল ছিল না।
এই আজকে মানে পরের দিন সবাইকে মৎস্যমুখ করে এই সবাই খেলো আর কি, খাওয়া দাওয়া সবার হলো। চলুন সবাই আমার সাথে থাকবেন। Thank you so much all, I love you all. পরের ভিডিওতে দেখা হচ্ছে।